টাটা বারো বারো সিআরএক্স গাড়ি কিনুন। গাড়ির মডেল দুই হাজার উনিশ, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি অল এভরিথিং সাইড ফ্রেশ, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি all everything side fresh. Tata বারো বারো সিআরএক্স। যারা টাটা সিআরএক্স গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি অল এভরিথিং সাইড ফ্রেশ, গাড়ি দাম চোদ্দ লক্ষ টাকা। যারা চোদ্দ লক্ষ টাকার বিনিময়ে টাটা বারো বারো সিআরএক্স গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির ছয়টা টায়ার ফ্রেশ পাবেন, গাড়ি all everything side fresh, all steel body, কাগজপাতি অল আপ টু ডেট, দাম চোদ্দ লক্ষ টাকা, মডেল দুই হাজার উনিশ। যারা নেবেন সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা অল এভরিথিং সাইড ফ্রেশ পাবেন, অল স্টিল বডি, ছয়টা টায়ার ফ্রেশ, ছয়টা টায়ার ফ্রেশ। টাটা বারো বারো সিআরএক্স সিঙ্গেল কেবিন। যারা সিঙ্গেল কেবিনের সিআরএক্স খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। আর যে কোনো ধরনের গাড়ি ক্যাশ টাকায় বিক্রয় করুন, ক্রয় করুন, রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করুন, গাড়ি সেবার সাথে থাকুন।